সো গাইস, প্রতিদিনের মতো আজকেরও বেরিয়েছিলাম, ঠিক আছে, গাড়ি নিয়ে দুই বন্ধু। এখন টোটাল বিষয়টা হয়েছে কি, জাস্ট আমরা সোনাখালী বাজার ঢোকার আগে আমাদের কলেজটা পার করেছি, সুকান্ত কলেজটা পার করেছি, ঠিক বাজারের একদম পাশটাতে, মানে আমাদের পাশ থেকে একটা গাড়ি খুব রানিং ওভারটেক করলো।
হুম, সুকান্ত কলেজ। হুম,
আমাদের সামনেই একটা গাড়ি রাখা ছিল, একদম তার পিছনে গিয়ে ধাক্কা মারলো, সঙ্গে সঙ্গে স্পটে পড়লো।
তার পা পাটা পাটা আলাদা হয়ে গেছে, ফের বডিটাও আলাদা হয়ে গেছে।
আমাদের চোখের সামনে এমনি অনেক অ্যাক্সিডেন্ট দেখেছি, এবং আমি কোনো কম বেশি জানো, আমি নিজে এসেও নিজেও অনেক ক্লাস তুলেছি, রেসিং রেসিং করেছি, ঠিক আছে, কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম যে এরকম অ্যাক্সিডেন্ট, এবং আমি নিজেও লাশটা ধরেছি, ঠিক আছে, এতে বলছিল হাতও দিবি না, ঠিক আছে,
এরকম অ্যাক্সিডেন্ট আমি আমি আমার লাইফে আমি দেখিনি তো, সব ফার্স্ট টাইম দেখলাম। আরে ভাই কি সাহসের, মানে কেউ লোকনের অতগুলো লোক দাঁড়িয়েছিল, কেউ লাশে হাত দিচ্ছিল না, এ গিয়ে লাশে ডাইরেক্ট হাত দিচ্ছে।
কিন্তু সঙ্গে সঙ্গে মারা গেল।
আমার এমনি দম বন্ধ হয়ে আসছে, এমনি পুলিশ এসছে, পাঁচ গাড়ি পুলিশ এসছে, এক গাড়ি না, পাঁচ গাড়ি পুলিশ এসছে, এসে কেউ পুলিশ পর্যন্ত হাত দিতে ভয় করছে সিভিকরা, ঠিক আছে।
ভাই
এ গিয়ে এখন হামবড় করে গিয়ে হাত দিচ্ছে। ভাই এর কি সাহস ভাই, তোর সাহস ভাই, সিরিয়াসলি বলছি, এরকম আমি সাহস দেখিনি ভাই, বিশ্বাস কর।
ওটা হামবড় বলে, ওটা হামবড় বলে। সে যাই হোক, তো আজকের দিনটা খুব মনে থাকবে।
কারণ ও ফের ওর ও ফের আবার দেখো পাটা আলাদা হয়ে গেছে, পুলিশকে দেখিয়ে দিচ্ছে, ফের পাটাকে নিজেকে গুঁড়িয়ে এনে পুলিশের কাছে দিচ্ছে। কি বলবে তাহলে ভাবো,
সে যাই হোক, যাই করেছে, কিন্তু জীবনটা তো বাঁচাতে পারেনি, কিন্তু স্পটে হয়ে গেছে। সে যাই হোক,
বিশাল, মানে কি বলবো, আমি বহুত অ্যাক্সিডেন্ট, মানে এরকম অ্যাক্সিডেন্ট আমি দেখিনি।
কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক দেখেছি, কম বেশি ভিডিও করেছি, অনেকে দেখেছো, কিন্তু এটা প্রথমবার ছিল এরকম মানে একটা এক্সপিরিয়েন্স। যাই হোক, মনে থাকবে দিনটা। আর সাবধানে সবাই গাড়ি চালাবে, আমরাও সাবধানেই চালাবো, রাতে করে বেরোই, তবে এটা হচ্ছে সবার জন্যই যে সাবধানে গাড়ি ছিল রাতেই, ঠান্ডার সময় একদম, ঠিক আছে।
আমরাও সাবধান, আমরা এমনি যদিও বা সাবধানে চালাই, অ্যাকচুয়ালি এটা এটা ঠিক, সাবধানে সবাই গাড়ি চালানো ঠিক, সব থেকে আমার মতো বেটার।
এই দৃশ্য আজকের এই রাতে হয়তো তারা জানেও না যে একটা মায়ের কোল খালি হলো, তার বাড়ির লোকও,
আর যা সত্যি কথা ভাই, আমার আজকে রাতে না ওই ওইটা দেখার পর আজকে আমার তো ঘুম হবে না, বিশাল কর, মানে এরকম আমার শুধু চোখে ভাসছে ছেলেটা বাজার করে নিয়ে বাড়ি যাচ্ছিল, টমেটো কত কি কত রকম সবজি ছিল, ঠিক আছে, ক্যানিং থেকে মনে হচ্ছে বাজার করেছিল, ক্যানিং করে ক্যানিং থেকে বাজার করে ওই মোড়টার নাম কি রে,
ঠিক আছে। সে যাই হোক, তারা বাজার করে নিয়ে যাচ্ছিলো কোনটায়, যেটা আমরা প্রথম হসপিটাল পার করছি কুলতলিতে, মানে আমাদের কলেজের পাশে।
হ্যাঁ কুলতলি, কুল কুলতলি বাজার ছেড়ে একটুখানি দূরে, একটুখানি দূরে অ্যাক্সিডেন্টটা হয়ে
অ্যাকচুয়ালি এই এরিয়াটার নাম হামনখালি।
কি।
সে যাই হোক, সবাইকেই বলি, ঠিক আছে, সাবধানে গাড়ি চালাও, আয়ত্তের মধ্যে থেকে গাড়ি চালাও, ঠিক আছে।
তার বাম্মা কি বলছে বলদিন ভাই, জানটা
তার বাপ মা হয়তো তখন জানতেও পেরেছে কি পারেনি, কিন্তু একটা মায়ের কোল খালি হলো, ঠিক আছে।
না ভাই জানতে পেরেছি, একটা মায়ের কোল থেকে আর একটা জীবন হারিয়ে গেল,
এটা সত্যিই একদম মানে চোখের সামনে ঘটে যাওয়া একটা ঘটনা। সবাইকে বলি safe drive and save life.
ভুলতে পারবো না আমি জীবনে আমার এই কথাটা।
Bye. এবারে আমিও বাড়ি যাবো, ও বাড়িতে যাবে।
Good night.
Good night.